এদের অসহযোগিতার কারণে তারেক জিয়ার হাড্ডি ভেঙেছে। খালেদা জিয়া সাত বছর জেলে থেকেছে।
যশোর এক আসনে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবিতে শার্শায় বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। কয়েক হাজার নেতাকর্মীর অংশগ্রহণে প্রায় এক ঘণ্টা বন্ধ থাকে যশোর বেনাপোল মহাসড়ক। যশোর এক আসনে বিএনপির মনোনয়ন দিলে দলে ক্ষোভ দেখা দিয়েছে শার্শায়। শনিবার বিকেল তিনটায় যশোর বেনাপোল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভে অংশ নেন হাজারো নেতাকর্মী। কাফনের কাপড় পরে সড়কে অবস্থান নিয়ে তারা দাবি জানান, দলে ত্যাগী ও মাঠের নেতাদের বাদ দিয়ে একজন সংস্কারপন্থী নেতাকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত বাতিল করতে হবে। বিএনপির মহাসচিব বলেছেন, প্রয়োজনে প্রার্থী পরিবর্তন হবে, আমরা সেই আশাতেই আন্দোলনে নেমেছি। এই মনোনয়ন বাতিল না হলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। অবরোধের কারণে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে, যাত্রী ও পরিবহন শ্রমিকদের চরম ভোগান্তিতে পড়তে হয়। বিক্ষোভকারীরা জানান, সতেরো বছর ধরে সভাপতি জহির ভাই আর সম্পাদক লিটন ভাই আমাদের পাশে ছিলেন। তাদের দুজনের একজন ছাড়া এ আসনে বিজয় সম্ভব নয়। আমরা দলে ছিলাম, আন্দোলনে ছিলাম, কিন্তু যারা দুঃসময়ে ছিল না তাদের হঠাৎ মনোনয়ন, এটা আমরা মানি না। অতিথি পাখি গ্রহণযোগ্য নয়। এক ঘণ্টা পর নেতাকর্মীরা অবরোধ তুলে নিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। বিক্ষোভকে ঘিরে এলাকায় রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা সমালোচনা চলছে। মনোনয়ন পরিবর্তন না হলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় বিএনপির নেতাকর্মীরা।
এদের অসহযোগিতার কারণে তারেক জিয়ার হাড্ডি ভেঙেছে। খালেদা জিয়া সাত বছর জেলে থেকেছে এবং দুই হাজার আট সালের নির্বাচনের পরে এই তৃপ্তি গ্রুপটা তারা শার্শা উপজেলার আওয়ামী লীগের এমপি আপিলের সাথে আতাত করে মূল বিএনপির ক্ষতি করেছে। ওয়ান ইলেভেনের পরের থেকে দুই হাজার আঠারো সালের আগ পর্যন্ত তৃপ্তিকে মাঠে দেখা যায় না।
আজ আমাদের একটাই দাবি, একটাই চাওয়া, যারা দূর দূরে দলের পোস্টে থেকে নির্লসভাবে কাজ করে গিয়েছে তাদেরকে নমিনেশন দিতে হবে, দিতেই হবে। আর যারা দীর্ঘদিন দলে ছিল না, দলের ভিতরে ভেতরে থেকে আওয়ামী লীগের নামাজ পালন করেছে, তাদের নমিনেশন দেওয়া হবে। এই হাসপাতাল আমার মানবে না।
যে মনোনয়ন, যে পরিবর্তন, ওটার জন্য আমরা এসেছি। আমরা যে হাসান জহিরকে নমিনেশন পাক, আমরা এটা দোয়া করি। আর যে রাজপথে ছিল, এই যে সতেরোটা বছর হাসান জহির ছিল, ওনার সাথে আছি এবং থাকবো আমরা।
না না না, আমরা কোনো টাকা পয়সা দিচ্ছি না। আমাদের যে নেতা লাগে সে হচ্ছে হাসান জহির।
এই সতেরো বছর যিনি মাঠে ছিলেন, দুর্দিনে যাদের পাশে ছিলেন, সেই নেতাকে আবুল হাসান জহিরকে নমিনেশন দেওয়ার জন্য এখানে আমরা সবাই একত্রিত হয়েছি।